বাংলাদেশের রাজনীতিবিদরা নতুন করে চিটাগাং পোর্ট নিয়ে যে কাহিনী শুরু করছে, এটা সত্যি হাস্যকর। আর এই যে একটা কি ফাউল আছে না, আম তারেক না কি জাম তারেক, এইটাও যা শুরু করছে এটা সত্যিই হাস্যকর। এটা বলতেছে ডেনমার্কের ওই কোম্পানির কাছে নাকি চিটাগাং পোর্ট দেওয়া যাবে না, দিলে নাকি দেশের সিকিউরিটির ইস্যু। আরে আমার মতে তো পুরা দেশটাকে দিয়ে দেওয়া উচিত বিদেশিদের কাছে। কারণ এই ৫৩ বছর ধইরা যে দুর্নীতি, ঘুষ, রাহাজানি চালাইয়া যাইতেছে এই রাজনীতিবিদরা, এগুলা থেকে রেহাই বা পরিত্রাণের উপায় কি? আচ্ছা, এই ডেনমার্কের মতো একটা দেশে যদি এই বর্তমান সময়ে সবচাইতে যে দামি ফোন iPhone 17 Pro Max যদি ফালায় রাখে, আমার মনে হয় না যে সিকিউরিটি ইস্যুতে কেউ একজন ওইটা ছুঁইয়া ধরবো। আর যদি ধইরাও থাকে তাহলেও আমার কাছে মনে হয় লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারে দিয়ে দিব। আর এরা কি লাগাইছে যে ডেনমার্কের কাছে দিলে এই সমস্যা হবে। ৭৫টা দেশের পোর্ট তারা নিয়ন্ত্রণ করতেছে। আর বাংলাদেশ থেকে তারা কি নিয়ে যাবে বাংলাদেশ থেকে? মানে যা এখান থেকে মূলত হইছে যে এরা, আমার মনে হয় আমতারেকও এখান থেকে চান্দা-মান্দা কিছু হয় না। এখান থেকে আমতারেকও ভাগ পায়। না পাইলে এত ফালাইতেছে কেন? বাংলাদেশ পুরাটাই দেয়া দেওয়া উচিত কাদের? আমার কাছে মনে হইতেছে যে ভ্লাদিমির পুতিনের কাছে বাংলাদেশটারে দেয়া দেওয়া উচিত যে তুমি চালাও। তাইলে তো মনে করেন যে একেবারে চীনও বন্ধু রাষ্ট্র, কোনো সমস্যা হইতো না। এরপরে মনে করেন যে ট্রাম্প মাম্প যা আছে, ডোনাল্ড ট্রাম্প মাম্প এগুলা তো পুতিন গোনেই না। ও দেশটারে প্রোডাকশন হাউস বানায় ফেলতো। বাংলাদেশের যত কোটি কোটি মানুষ আছে না, একদম প্রোডাকশনে নিয়ে যাইতো। কি একটা লাগাইছে যে ডেনমার্কের এই কোম্পানির কাছে পোর্ট দিয়ে গেলে দেশের ক্ষতি হয়ে যাবে। আরে দেশের গোড়া আন্ডা ক্ষতি হইব। প্রত্যেক দিন শত কোটি টাকার বাণিজ্য হয়, শত কোটি টাকার ঘুষ হয়, শত কোটি টাকার এলোমেলো কাজ হয়। সেই কাজগুলা এই রাজনীতিবিদরা নিজেরা করে, নিজেদের পকেটে ভরে, যার কারণে এখন তাদের আর মানে সহ্য হইতেছে না যে এটা কি হইতেছে। এই কারণে তাদের এত আন্দোলন, তাদের এত কাহিনী। এসব কাহিনী এখন বাংলাদেশের পোলাপান বুঝে। তো এইসব পোলাপানরে আপনারা এই যে উল্টাপাল্টা কিছু বুঝাইতেছেন, এটা ঠিক না, বুঝছেন? রাজনীতি করেন ভালো কথা, দেশ নিয়ে আপনারা সুন্দর ভাবনা ভাবেন, দেশটারে ভালোবাসেন। আর একটু কনসার্ন হন, দেশটাকে ওন করেন, দেশের প্রতি কনসার্ন হন। খালি নিজের পকেট ভরার জন্য যেমনে যেমনে একটা সিন্ডিকেট তৈরি করে চালায় যাবেন, এই সময়টা আসলে আর নাই, আর হওয়া উচিতও না।